কাঁথা কবে দেখাবে, কাঁথা কবে দেখাবে, কাঁথা কবে দেখাবে? আমি আজকে 2450-এর কাঁথা দেখাচ্ছি, কারণ 1290-এর কাঁথা আর মাত্র এই কটা রয়েছে, দেখতে পাচ্ছ, যার জন্য 2400 কাঁথা আমি দেখাচ্ছি। 2450-এর যে কাঁথাগুলো সেগুলো হিউজ পরিমাণে রয়েছে, বাট ব্যাকে রয়েছে। শর্ট ভিডিওতে তো অত কিছু দেখানো সম্ভব হয় না, বাট এটুকুই বলবো, তোমরা এই যে আমি সিলেক্ট করেছি এই কালারগুলো একটুখানি দেখো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এর বাইরে যদি তোমাদের মনে হয় যে দেখতে চাও, অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে 9883369056, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আমাদের সুদীপ আছে, ও কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গে ক্যাটালগ বা তোমাদের ভিডিও কলে দেখিয়ে দেবে। চলো আজকে এই কটা কাঁথার একটা ছোট্ট একটা শর্ট ভিডিও বানিয়ে দিই। প্রত্যেকটা কিন্তু সিলেক্টিভ এবং প্রত্যেকটা কিন্তু টু গুড কালার এবং too good colour combination, too good কিন্তু ডিজাইন। চলো এক একে স্টার্ট করছি। বিউটিফুল কফি কালার, যেটা কিন্তু তোমাদের মাল্টি কালার রয়েছে, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের পর রয়েছে উইথ ব্লাউজ পিস, এবং এইগুলো কিন্তু কর্নার টু কর্নার যাচ্ছে। তোমরা দেখে বুঝতে পারছো শাড়িটা কর্নার টু কর্নার। প্রাইস কিন্তু একেবারে খুবই কমের মধ্যে যাচ্ছে। প্রাইসটা আমি বলে দিয়েছি প্রথমে, আমি আবারও বলছি, এটার প্রাইস থাকছে মাত্র মাত্র 2450। এই সিরিজের যে কটা দেখাবো সব কটা 2450 থাকছে। এগুলোর সেলিং প্রাইস আমাদেরই ছিল যখন লঞ্চ করেছিলাম 2850, বাট এখন কিন্তু প্রত্যেকটা তোমরা কিন্তু অফার প্রাইসে পাচ্ছ। এবং এর সঙ্গে শাড়িটার ব্লাউজ পিস প্রত্যেকটা আমি দেখিয়ে দেবো। ব্লাউজ পিসেও কিন্তু তোমরা এরকম সুন্দর একটা কিন্তু কাজ পাচ্ছ। এই কাঁথাগুলোকে বেসিক্যালি বলে কর্নার টু কর্নার কাজটা রয়েছে কর্নার টু কর্নারে, এবং এইগুলো কিন্তু হেভি ওভেন ওয়ার্কের কিন্তু কাজ রয়েছে। তোমরা অবশ্যই তোমরা মার্কেটে ভ্যারি করো, দেখো এর থেকে কম দামে কিন্তু তোমরা কিন্তু পাবে না একমাত্র Tanti Ghar ছাড়া। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আবার নতুন করে কিছু বলার নেই, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দেবে। এবং যেসব দিদিভাইরা আমাদের সাথে অলরেডি আছো, ফলো করে রেখেছো, তাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো, শাড়ির ভিডিওটা দেখতে দেখতে একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং লাস্টে একটা করে অবশ্যই কিন্তু নিজেদের টাইম নিয়ে শেয়ার করবে, নিজে দেখে অপরকেও দেখার সুযোগ করে দেবে। যারা Tanti Gharকে এখনো চেনে না, তারা যাতে Tanti Gharকে চিনতে পারে, এই রিকোয়েস্টটা তোমাদের কাছে কিন্তু আমি রাখছি। প্রচুর Tanti Gharকে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। দেখো তোমাদের মাল্টি কালারের তো প্রচুর দেখিয়েছি, এই কালারটা থাকছে কিন্তু ব্লুর পরে কিন্তু ইয়েলো কালার দিয়ে কিন্তু কাজ থাকছে, এবং এটাও থাকছে কিন্তু কর্নার টু কর্নার। ফুল শাড়িটা কিন্তু থাকবে একদম হাতের কাজ, নিপুণ ছুঁচ সুতোর কাজ। একটা শাড়ি তৈরি করতে গেলে মিনিমাম 40 থেকে 45 দিন লাগে এই শাড়িগুলো। এবং এই শাড়িটারও ব্লাউজ পিসটা অবশ্যই আমি দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা দেখে নাও, এইভাবে কিন্তু ব্লাউজ পিসে কিন্তু কাজ থাকছে। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখো হেভি ওভেনের ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। এইগুলো কিন্তু গ্রাম বাংলার যে মহিলারা আছে তাদের কিন্তু হাতের কাজের শাড়ি, একদম আর্ট যে কাজটা, আর্টের কাজ বলি, সেই আর্টের কাজ কিন্তু এইগুলো। এগুলো কিন্তু মানে যে সে কিন্তু লেবার কিন্তু এগুলো কিন্তু পারে না। তো ঝটপট বুকিং করো। পরবর্তী কালারটা দেখে নিই। এই কালারটা দেখো একদম একটা ডুয়েল টোনের পরে রয়েছে, খুব সুন্দর, একদম কর্নার টু কর্নার কাঁথার মধ্যে ডুয়েল টোনে একটা দেখাচ্ছি। ডুয়েল টোনে আরো আছে, যদি এর বাইরে তোমরা ডুয়েল টোনে চাও অবশ্যই আমাদের মানে হোয়াটসঅ্যাপে তোমাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঝটপট বুকিং করো ডুয়েল টোনটা। ডুয়েল টোনে কিন্তু সবসময় তোমাদের মধ্যে একটা চাহিদা থাকে এবং কাঁথার এখনো পর্যন্ত অফুরন্ত তোমাদের স্টক কিন্তু Tanti Ghar থেকে দেওয়া হয়েছে। আরো আগামী দিনে তোমাদের ভালোবাসা যদি মানে আমাদের এরকমভাবে তোমরা দিতে থাকো, আমরা এইভাবে তোমাদের কাঁথা দেখাবো। আমি এটারও ব্লাউজ পিসটা একটুখানি দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা একটু দেখে নাও, এইভাবে ব্লাউজ পিসে কিন্তু সুন্দর কিন্তু একটা কাজ যাচ্ছে, যেটা স্লিভসে পড়বে, ঠিক আছে। এটা টপ টু এন্ড পর্যন্ত তুমি কাজ পাচ্ছ প্রত্যেকটা কাঁথার শাড়ি, ঠিক আছে। ঝটপট বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে 9883369056 এই নাম্বারে। পরবর্তী কালারটা দেখে নিই। এই কাজটা দেখো, কাজটা কিন্তু খুব সুন্দর ব্লুর পরে কাজ করা রয়েছে, এগুলো পুরো ফুলের কাজ রয়েছে এবং এটাও থাকছে কিন্তু কর্নার টু কর্নার। দেখো ব্লুর পরে রেড থাকছে, তার সঙ্গে হোয়াইট, দুটো কালারের থ্রেড দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। তোমাদের আমি কিন্তু মাল্টি কালার দেখিয়েছি, তোমাদেরকে আমি দেখালাম দুটো কালার দিয়ে কাজ করা রয়েছে যেটা এই শাড়িতে রয়েছে। তোমাদের আমি সিঙ্গেল ওয়ান থ্রেড কালারের কিন্তু কাজও কিন্তু দেখিয়েছি। যদি কারোর মনে হয় এই শাড়িটা তুমি নেবে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে শাড়িটা। এবং এই শাড়িটা ব্লাউজ পিসটা একবার দেখে নিই। এই থাকছে তোমাদের শাড়িটার ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু কাজ পেয়ে যাচ্ছে। এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস। এবং শাড়িটার রিভার্স পার্টটা আমি একবার দেখিয়ে দিই, রিভার্স পার্টটা একবার দেখিয়ে দিই। এই থাকছে তোমাদের রিভার্স পার্ট, দেখে নাও পুরো হাতের কাজ থাকছে। একটা শাড়ি কেন বললাম আমি 40 থেকে 45 দিন টাইম লাগে, কারণ এই কাজগুলো করতে কিন্তু প্রচুর সময় সাপেক্ষ একটা ব্যাপার, ঠিক আছে? চলো পরবর্তী কালারটা আমি দেখে নিই। যেসব দিদিভাইরা তসর কালার চাও, তসর কালারের পরেও আমি দেখিয়ে দিচ্ছি একখানা। এটা থাকছে কিন্তু একটা বিউটিফুল তসর কালারের মধ্যে, এবং এটা কিন্তু কর্নার টু কর্নার কাজ না, পুরো শাড়িটা আমি বলবো আমার রাইট সাইড থেকে লেফট সাইড পর্যন্ত তোমরা দেখো, ঠিক আছে? এটা কিন্তু কর্নার টু কর্নার না, এটা মাঝখানে গ্যাপ রয়েছে এবং মাঝখানে কিন্তু যে কাজটা রয়েছে পুরো ফুল বডিতে কিন্তু এইভাবে লিপ মোটিভের কিন্তু কাজ পাবে। এটা কর্নার টু কর্নারের মধ্যে কিন্তু আসছে না, ঠিক আছে? এবং এটার ব্লাউজ পিসটা একবার দেখে নিই। এই থাকছে তোমাদের ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখো অসম্ভব সুন্দর একটা ব্লাউজ পিসে কিন্তু কাজ করা রয়েছে। বেসিক্যালি এই যে বর্ডারটা থাকে আমাদের, এই যে বর্ডারটা থাকে, এই বর্ডারের কাজটাই কিন্তু ব্লাউজ পিসে কিন্তু তুলে ধরা থাকে প্রত্যেকটা শাড়িতে, ঠিক আছে? তো ঝটপট বুকিং করো, चिंता मत करो। अगर टू गुड क्वालिटी साड़ी रीजनेबल प्राइस में लेने के लिए, अगर टू गुड साड़ी रीजनेबल प्राइस में लेना है तो ऑब्वियसली Tanti Ghar से ही लेना पड़ेगा आपको। चलो अगला কালার देखता हूँ। স্টিল ব্লু কালারের পর একটা দেখাচ্ছি, জাস্ট কাজটা দেখো শাড়িটার, অসম্ভব সুন্দর, এত ভারী কাজ। আমি ভারী কাজটা তো দেখাবো, তার আগে ব্লাউজ পিসটা দেখে নিই, তবে আমি রিভার্স পার্টটা দেখাই, তাহলে আমার সুবিধা হবে। ব্লাউজ পিসটাকে দেখে নিই। এই থাকছে তোমাদের শাড়িটার ব্লাউজ পিস, দেখে নাও ব্লাউজ পিসের কাজটা অসম্ভব সুন্দর। এইবার আমি শাড়িটা ফুল বডিটা তোমাদের রিভার্স পার্টটা দেখাচ্ছি, দেখে নাও, যার পছন্দ হবে শাড়িটা নাও। এবং এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনার পিস, একটা শাড়ি একজন যে নেবে সেই শাড়িটা কিন্তু আর কোনোদিন তৈরি হবে না, এটা কিন্তু তোমরা জানো। কাঁথা স্টিচের ডিজাইন কিন্তু একটাই বেরোয়, একমাত্র একবারই সেটা কিন্তু সেল করা সম্ভব বা পসিবল। এই শাড়ি কিন্তু দ্বিতীয়বার কিন্তু কেউ পাবে না। ফুল বডিতে যদি এরকম কাজ থাকে এই শাড়িটাই, তাহলে কি বলবো বলো, এটা কিন্তু কর্নার টু কর্নার এটাও নেই, ঠিক আছে? বাট খুব হেভি ওপেনে কাজ রয়েছে বলে আমি এটা কিন্তু পুরো উল্টো করে রিভার্স পার্টটা দেখিয়ে দিলাম। চলো পরবর্তী কালারটা দেখে নিই সবাই মিলে। আরো একটা ডুয়েল টোন নিয়ে চলে এসেছি, অসম্ভব সুন্দর ব্লু, স্টিল অ্যান্ড ইয়েলো, তিনটে কালার কম্বিনেশন দিয়ে কাজ করা রয়েছে, দেখে নাও। জাস্ট ঝপঝপ বুকিং করতে হবে, ঝপঝপ বুকিং করতে হবে, ঠিক আছে? এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস, অসম্ভব সুন্দর ব্লাউজ পিস। ব্লাউজ পিস না দেখালেই নয়, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে কিন্তু কর্নার টু কর্নার এবং অসম্ভব সুন্দর dual tone, wow, just wow, কিছু বলার নেই সব শাড়ি সম্বন্ধে। জাস্ট একটা করে নাও। এবং আমাদের পেজে কিন্তু কাঁথা স্টিচের প্রচুর প্রচুর রিভিউ কিন্তু রয়েছে। পরবর্তী কালারটা দেখে নিই। আরও একটা কফি কালার, প্রথমে একটা কফি কালার দেখিয়ে শুরু করেছি, আরও একটা কফি কালার দেখাচ্ছি। কারো যদি মনে হয় এই কফি কালারটা নেবে সেও নিতে পারো। কফি কালার দুটো এই কারণে দেখাচ্ছি, কফি কালারের সব থেকে চাহিদাটা কিন্তু বেশি। কফি কালার, তসর কালার, এইগুলো কিন্তু সব থেকে বেশি কিন্তু তোমরা চেয়ে থাকো। সো কফি কালার কিন্তু আমি দুটো দেখিয়ে দিলাম এই 2450-এর কাঁথা স্টিচের মধ্যে। প্রিপেড করলে কিন্তু পেয়ে যাচ্ছে 2400-তে, ঠিক আছে? প্রাইস কিন্তু থাকছে 2450, 2450। প্রিপেড করলে পেয়ে যাবে মাত্র আর মাত্র 2400-তে। প্রত্যেকটা আমাদের আইটেমে কিন্তু প্রিপেড করলে কিন্তু 50 রুপিস কিন্তু অফ থাকে, এবং 2850-এর শাড়ি 2450-এ পাচ্ছ মানে কিন্তু অফারে পাচ্ছ, ঠিক আছে? তো ঝটপট বুকিং করো। পরবর্তী কালারটা দেখে নিই। দেখো এটা দেখাচ্ছি একটা মিল্কি হোয়াইটের পরে ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক দিয়ে কাজ করা রয়েছে। যে পিঙ্কটা ইউজ করা আছে সেটা কিন্তু বেবি পিঙ্ক, ঠিক আছে? অসম্ভব সুন্দর। এটাও থাকছে কিন্তু কর্নার টু কর্নার। জাস্ট দেখে নাও শাড়িটা, প্রত্যেকটা হেভি ওভেন ওয়ার্কের মধ্যে কিন্তু পাচ্ছ। ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দিই, এই থাকছে তোমাদের শাড়িটার সাথে ব্লাউজ পিস, ঠিক আছে? ফুল বডিতে কিন্তু তুমি কাজ পাচ্ছ, কর্নার টু কর্নারে কিন্তু কাজ যাবে। ঝটপট বুকিং কর। পরবর্তী কালারটা দেখে নিই।
এবার যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা একটা বিউটিফুল তুতে কালার, তুতে কালারের মধ্যে কিন্তু যাচ্ছে। ব্লাউজ পিসটা একবার দেখিনি, এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস এবং পুরো ফুল বডির ওভেনটা একবার দেখিয়ে নি। আঁচলের সঙ্গে সঙ্গে এই কর্নার টু কর্নারের কাজটা যাবে এইভাবে। ঝটপট বুকিং করো। এটা কিন্তু মেটেরিয়াল যাচ্ছে, আবারও বলছি ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক এবং টোটালি কিন্তু হাতের কাজ, যেটাকে বলে ছুঁচ সুতোর কাজ, সেই ছুঁচ সুতোর কাজের শাড়ি কিন্তু এটা তোমরা পাবে। হাতের কাজের শাড়ি নিতে গেলে মানে এই এত কম প্রাইসে এত হেভি ওভেনের শাড়ি নিতে গেলে এই কাঁথা স্টিচগুলো কিন্তু কোনোভাবেই ছাড়লে হবে না। পরবর্তী কালারটা দেখে নিই। ব্ল্যাকের পরে রেড দিয়ে কাজ, ব্ল্যাকের পরে যে কোনো কালার কিন্তু খুব সুন্দর ফোটে, বাট এটা দেখো ব্ল্যাকের পরে রেড অ্যান্ড হোয়াইট দুটো থ্রেড দিয়ে কিন্তু কাজ করা রয়েছে এবং এটাতেও কিন্তু কর্নার টু কর্নার নেই, দেখে বুঝতে পারছো কাজটা কিভাবে করা রয়েছে, ঠিক আছে। এক সাইডে তোমাদের লোয়ার স্কার্টে কিন্তু এইভাবে কাজটা যাবে, চওড়া কাজ, এবং আপার স্কার্টে কিন্তু এইভাবে কিন্তু কাজটা যাবে, ঠিক আছে। আপারের যে কাজটা রয়েছে, ঝটপট বুকিং করো। পুরো জেড ব্ল্যাকের পরে তারপর রেড দিয়ে কাজ করা রয়েছে। ঝটপট করে ব্লাউজ পিসটা একবার দেখে নিই। ব্লাউজ পিসটা থাকছে তোমাদের অসম্ভব সুন্দর, এইভাবে ব্লাউজ পিসটা থাকছে, যেটা কিন্তু তোমাদের স্লিভস পোর্শনে কিন্তু পড়বে। হ্যাঁ, চলো লাস্ট কালারটা দেখে নিই, যদিও কালারও অনেক আছে, তোমরা এর বাইরে যদি কালার চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা আমরা দেখে নিই। শেষ কালারটা তোমাদের একটা পিচ কালার দিচ্ছি, পিচের পরে মাল্টি কালার দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে। দেখে নাও ঝটপট, এটা কিন্তু রয়েছে কর্নার টু কর্নারে কাজ রয়েছে, একদম অসম্ভব সুন্দর। পিচ কালার না দিলেই নয়, পিচ কালারগুলো প্রত্যেকটা শাড়িতে খুব সুন্দর লাগে। এখানে দেখো কতগুলো কালার লাগানো রয়েছে, প্যারট গ্রিন লাগানো রয়েছে, এতে লেমন কালার আছে, ইয়েলো কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড আছে, লিফি গ্রিন আছে, হোয়াইট আছে, কতগুলো কালার দিয়ে কাজটা করা হয়েছে, অসম্ভব সুন্দর, ঠিক আছে। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করো। ব্লাউজ পিসটা একবার দেখে নিই, এই থাকছে তোমাদের ব্লাউজ পিসের কাজটা, অসম্ভব সুন্দর ব্লাউজ পিস যাচ্ছে। এবং তার সাথে সাথে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের পেজটাকে ফলো করোনি, ঝটপট ফলো করে দাও এরকম নিত্য নতুন ইউনিক কালেকশন খুবই রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য। এবং যারা দেখছো তাদেরকে অবশ্যই বলবো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুল। এর বাইরে যদি তোমাদের কালার আরও দরকার হয় তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, তোমাদের কালার দেখিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।